আসসালামু আলাইকুম সবাইকে। আমি আবারও চলে আসলাম আর একটা নতুন ডিজাইন নিয়ে। আজকে দেখাবো একটা ফতোয়ার ডিজাইন, ছেলেদের ফতোয়ার ডিজাইন। আর এখানে আমি ডিজাইনটা হ্যাঁ কেমন করেছি ওটা একটু দেখিয়ে দিচ্ছি, আর সেলাইটা একটু দেখিয়ে দিচ্ছি কি সেলাই দিয়ে করেছি ওটা। এই যে বুকের কাছে উপরের দিকে একটা সেলাই ডিজাইন দিয়েছি, আর সাদা সুতো দিয়ে আমি সেলাইটা করেছি। আর এটা হলো নকশি সেলাই, ওটা একটু দেখিয়ে দিচ্ছি। যদিও আমি অনেকবার দেখিয়েছি, তারপরও সেলাইটা একটু দেখিয়ে দিচ্ছি, বিশেষ করে যারা নতুন তারা একটু দেখলে বুঝতে পারবে। হ্যাঁ, এক পাশটা করা হয়ে গেছে, এখন এই পাশটা আমি করে নিব। হ্যাঁ বন্ধুরা, এই যে ফতোয়াটা কমপ্লিট করা হয়ে গিয়েছে। হ্যাঁ, এই যে এক সাইডে দিয়েছি কাজটা, এখানে নকশি সেলাই আছে, তারপরে যে সেলাইটা দিয়েছি আমি দেখিয়ে দিয়েছি। হ্যাঁ, বাকিটুকু ভিডিওটা দেখাতে পারিনি কারণ চলে গিয়েছিলো এই জন্য। তো এখন এই করার পরে এটা দেখিয়ে দিচ্ছি। আর এই ফটোটা কিন্তু দুই থেকে তিন বছর ছেলেরা পড়তে পারবে, আর যেহেতু হাতে কাজ আছে মেয়েরাও ইচ্ছা করলে পড়তে পারবে। তো বন্ধুরা, আমি আজকের মতো সবাইকে আল্লাহ হাফেজ দেবো। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ সবাইকে।